হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ১৩, রাইটার আফনান লারা। দেখলি হলো তো, আমি বলেছিলাম এই ছেলেরে রাগাইস না, এখন দেখলি তো। রিম চুপ করে দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ওর হুঁশ আসতেই হাত দিয়ে নিজের চোখ মুছে বলল, মা, এই ঘটনাটা ভাইয়া কিংবা বাবাকে বলো না। সেটা না হয় বলবো না, কিন্তু তুই ঠিক আছিস তো? স্পর্শ গায়ে হাত দেয়নি তো? রিম সোজা হেঁটে গিয়ে বিছানায় বসে বলল, না, ছোঁয়নি আমাকে। ছোঁয়ার কথা মাথায় আসতেই রিমের মনে পড়ে গেল স্পর্শের বলা কথাটা, আর মাত্র ৮টা চর। রাগের বশে চর মেরে দিই সব সময়। এতটা বছর ধরে এতগুলো চর মেরেছিলাম আমি, আর ৮টা বাকি। না জানি রাগ করে এগুলো মেরে দেই কোনো একদিন, তখন কি করবে লোকটা? আমাকে ছোবে কেমন করে? না না না, রাগ কাবু করে রাখতেই হবে। কোনো মতেই বাকি ৮টা চর পূর্ণ হতে দেওয়া যাবে না। কিরে রিম, এত করে ঘামছিস কেন? এমনি কিছু না, তুমি যাও রান্না করে, আমি আসতেছি। স্পর্শ বাসায় ফিরে আসলো সোজা। রোকসানা বেগম মুখটা বাংলার পাঁচ করে রেখে সোফায় বসে আছেন। স্পর্শ বাসায় ঢুকতেই তিনি সামনের টেবিলটার দিকে তাকানো অবস্থায় বললেন, কিরে, তোর ভয়ে নাকি ওই রিহাবের ১৪ গোষ্ঠী আসবে বিয়ের প্রস্তাব নিয়ে? কই আসতেছে না যে? আসবে আসবে, সবুর করো। স্পর্শ নিজের রুমে ফেরত যাওয়ার সময় দেখল আঁখি একটা শাড়ি পরে দুলতেছে, মুখে অবিরাম হাসি। স্পর্শ খুশি হলো আখির মুখে হাসি দেখে। সব তোর জন্যই করা। সন্ধ্যায় রিহাব বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়ে চুপচাপ বসে আছে এখন সোফার উপর। তার সামনে ওর মা বাবা বসে আছেন। নেক্সট কী করবে সেটাই জানার জন্য ওনারা রিহাবের মুখের দিকে তাকিয়ে আছেন সেই কখন থেকে। রিহাব ভ্রুকুচকে নর্মালি বলল, তোমরা রাজি হলে আমার আপত্তি নেই, ভেবে উত্তর দিবা। বাবা মা মুচকি হাসলেন। তারপর মা বললেন, দেখ বাবা, তুই তো জানিস আমাদের অবস্থা কেমন আর আখিদের অবস্থা কেমন। তোর আর তোর বাবা মিলে যে টাকা কামায় তার ২ গুণ টাকা আখির বাবা ইনকাম করে। এরপরে উনি তোকে পছন্দ করেন, এমনকি আখিও তোকে পছন্দ করে। তাহলে আমাদেরও কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু মা, স্পর্শ আর তার মা তো আমাকে লাইক করে না।
রিম পর্দার ওপাশে দাঁড়িয়ে সবার কথা শুনতেছে। তামিম রিমের পিছনে দাঁড়িয়ে ওই দিন আখির দেওয়া ললিপপগুলোর প্যাকেট থেকে একটা ললিপপ নিয়ে খেয়ে যাচ্ছে। তোকে লাইক করে না কে বলছে? স্পর্শ তো বিয়েতে রাজি। কাল কি করেছিল ভুলে গেছো? তুই রাজি হস না দেখে এমন করলো, তবে ঠিক করেনি। এর জন্য সে আমাদের থেকে ভালো ব্যবহার কখনোই পাবে না। কথা হলো তাদের বাদ দিয়ে তোকে ভাবতে হবে মেইন কনে আর কনের বাবাকে নিয়ে। তারাই যখন রাজি তখন আর আমাদের এত ভাবনা কিসের? আর তুইও তো আখিকে পছন্দ করিস। আমার সব গুলিয়ে যাচ্ছে। বিয়েটা কি এখনই করাটা জরুরি? না, এখনই না, জাস্ট আংটি বদলটা হয়ে গেলে তোদের সম্পর্কটা একটা নাম হতো। তোমার কি মনে হয় রোকসানা বেগম এটা মেনে নেবে? না মানলে স্পর্শ এত জোর গলায় আমাদের আসতে বলতো না। ফাইন, কাল তোমরা যাবে ওই বাসায়, ওদের সাথে কথা বলে যেটা ডিসাইড হবে সেটাই ইন ফিউচারে হবে। রিহাব উঠে চলল তার রুমের দিকে। তারপর হঠাৎ থেমে গিয়ে রিমের দিকে তাকালো সে। আবারও পিছন ফিরে মা বাবার উদ্দেশ্যে বলল, এই বিয়েটা হচ্ছে তার মানে এই নয় যে আমার বোন নদীর জলে ভেসে যাবে। আমি বেঁচে থাকা পর্যন্ত রিমের সাথে ওই ছেলের বিয়ে কখনো মেনে নেব না, মরে গেলেও না। আমার গায়ে যে ছেলে হাত তুলেছে সে আমার বোনের গায়েও হাত তুলবে, তা জানা আছে আমার। রিম চুপচাপ নিজের রুমে ফেরত চলে আসলো। রাগ করে গায়ের থেকে ওড়না ছুঁড়ে মেরে দরজা রাখলো সে। তারপর ফ্লোরে ধপ করে বসে পড়ল। কান্না এসে গেল হঠাৎ। কিসের জন্য কাঁদছে সে জানে না, তবে তার কিসের জন্য কষ্ট হচ্ছে। চুপচাপ চোখের পানি মুছতে মুছতে সে বাম পাশে তাকাতেই নিমিষেই কান্না থেমে গেল তার। স্পর্শ চেয়ারে বসে ফোন হাতে নিয়ে ওর দিকেই তাকিয়েছে। কিছুটা চমকে রিম জলদি করে উঠে ওড়না গায়ে দিয়ে জানালার পর্দা টেনে ফেলে ভাবল, বারবার এই জানালার পর্দা সরায় কে? পরে মনে পড়ল তামিমের কথা। তামিমের সাথে স্পর্শর বেশ ভালো সম্পর্ক। ওই জানালা দিয়ে সে স্পর্শের সাথে কথা বলে সবসময়। রিম চোখ মুছে গিয়ে বিছানায় বসলো এবার। আজ রিহাব ডিনার করতে আসেনি। বাবা চুপচাপ খাচ্ছেন। মা বাবাকে খাবার সার্ভ করে দিয়ে এবার তামিমকে খাওয়াচ্ছেন। রিম ভাত তরকারি নিয়ে সোফায় বসে আছে। 10 মিনিট হয়ে গেছে সে তার হাতে প্লেট থাকা ভাতে ডুবিয়েছে, অথচ এখনও একদানা মুখে তুলে নিয়ে সে। কিসের এক ভয়, কিসের এক চিন্তা তাকে খেয়ে যাচ্ছে।
রিহাব এত সহজে রাজি হতো না। তার রাজি হওয়ার কারণ হলো, আজ সকালে যখন সে অফিসে যাচ্ছিল, রাস্তার মোড় শেষ হয়ে আরেকটা মোড়ের মুখোমুখি জায়গায় আঁকি দাঁড়িয়েছিল হাতে ব্লেড নিয়ে। রিহাবকে অনেক করে বলেও যখন সে রাজি হচ্ছিল না, তখন আঁকি হালকার উপর ঝাপসা একটা টান দিয়ে দিয়েছিল তার হাতে। রিহাব তাতে ভয় পেয়ে অনেক চিৎকার চেঁচামেচি করেছে। শেষে আঁকি রিহাবের হাত ধরে গ্যারান্টি দিয়েছে রিমকে কখনো স্পর্শ বিয়ে করবে না, কারণ ওর মা বাবার পাল্লায় পড়ে ওরা রিহাবের বিয়েটা মেনে নিলেও তার আদরের ছেলে স্পর্শের সাথে রিমকিকে মেনে নেবেন না কিছুতেই। এক্ষেত্রে তিনি বাবাকে টপকে যাবেন। রিহাব তাই শিওর হয়ে সম্পূর্ণ ডিসিশন মা বাবার উপর দিয়েছে। ওরা রাখির বিয়ে নিয়ে তারাই যা ভালো বুঝবেন করবেন। স্পর্শ জানালায় হাত রেখে রিমের রুমের দিকে তাকিয়ে আছে। রিম তখন এমন কাঁদছিল কেন? সকালে যে আমি বকেছিলাম তার কারণে? তাহলে আমার সামনে কাঁদেনি কেন? সারাদিন গড়িয়ে এখনই বা কাঁদছে কেন? ওই রিহাব কি বলেছে ওকে? মানুষের ভাই এমন হয়? কই আমি তো এমন না। আমি তো আঁকিকে রিহাবের সাথে বিয়ে দেওয়ার জন্য সব ভুলে উঠে পড়ে লেগেছিলাম। তাহলে ও এমন করে কেন? আমার সাথে ওর কি এত সমস্যা? রিম ভাত দু লোকমা খেয়ে রেখে দিয়েছে, গলা দিয়ে আর খাবার নামছে না তার। কাল তার ভাইয়ের বিয়ে নিয়ে কথা হবে, অথচ তার মুখে হাসি নেই। অন্য কোনো বোন হলে নাচানাচি করত, আর তাকে কোনো বোন হলে অন্য কোনো বোন হলে নাচানাচি করত, আর তাকে দেখো তার যেন কষ্ট হচ্ছে। উল্টো স্পর্শের সাথে তার বিয়ে হবে না এটার কথা শুনে তার বুক ফেটে কান্না আসছে। কেন? তার তো নাচা উচিত, কিন্তু না, ওই লোকটা এই কথা শুনলে ঠিক কী করবে এটা ভেবে রিমের কষ্ট হচ্ছে। সে চায় না তার কারণে তার পরিবারের লোকেরা কোনো রকম বিপদে পড়ুক। আজ নির্ঘুম রাত, রিম গায়ে কম্বল টেনে খাটের মাঝখানে বসে আছে। ঠিক 12টা বাজলে এক কাপ চা হাতে সে বারান্দায় যাবে, কিন্তু আজ মনে হয় জলদি ঘুম আসছে, তাই রিম আজ 12টার আগে চা বানিয়ে নিল। চায়ের কাপ হাতে নিয়ে বারান্দার দরজা খুলে সে বের হতেই কারোর আসার আওয়াজ পেয়ে লুকিয়ে গেল সাথে সাথে। তারপর উকি দিয়ে দেখতে পেল স্পর্শকে। স্পর্শ হাতে একটা কয়েল আর সিগারেটের প্যাকেট নিয়ে সেটা ঘোরাতে ঘোরাতে হেঁটে চলেছে দূরের ল্যাম্পপোস্টার দিকে। রিম কিছুটা চমকালো, কারণ এই সময় লোকটা কই যাচ্ছে আগে তো দেখেনি কোনোদিন। অবশ্য সে সবসময় 12টায় চা নিয়ে বারান্দায় আসে, 12টার আগে কখনো আসে না বলে হয়তো জানে না। রিম লুকিয়ে দেখার চেষ্টা করলো স্পর্শ ওখানে ঠিক কী করছে, কিন্তু অন্ধকারের জন্য কিছুই বুঝতো না। অনেকক্ষণ সেদিকে চেয়ে থেকে সে চা শেষ করে আবার রুমে ফেরত চলে আসলো।
মাথায় ঘুরপাক খাচ্ছে লোকটা সেদিকে কী জন্য গেল, তারপর আবার ও কি মারল সে জানালা দিয়ে। স্পর্শ রুম দেখবে এখন। ও যখন রুমে চলে এসেছে তার ঠিক 5 মিনিট পর স্পর্শ ফিরে এসেছে। বিষয়টা কেমন স্ট্রেঞ্জ লাগলো না? রিম চুপ করে দেখে যাচ্ছে সব, যদি কোনো ক্লু পাওয়া যায়। স্পর্শ সিগারেট একটা মুখে নিয়ে বিছানায় ধপাস করে শুয়ে পড়ল। তারপরে এক পায়ের উপরে আর এক পা তুলে সে সিগারেট টানছে আর ফোন টিপছে। রাতের 12:30 বাজে, ঘুমাবে কখন? স্পর্শ সিগারেটটা শেষ করে গায়ের শার্টটা খুলে ফেললো এবার। রিম শীতে কাঁপছে আর স্পর্শ কিনা গায়ে যেটা ছিল সেটাও খুলে ফেলেছে। খাটে তো কম্বলও দেখছি না, এত শীতে কম্বল গায়ে দেয় নাকি? আজীব লোক। স্পর্শ উঠে দাঁড়িয়ে কোথা থেকে যেন কম্বল একটা আনলো, তারপর সেটা বিছানায় রেখে রুমের লাইট অফ করে ডিম লাইট অন করে সাথে সাথে রিমের রুমের দিকে তাকাতেই রিম লুকিয়ে পড়ল। ও রুমের লাইট জ্বলছে। রিম কপাল চাপিয়ে রুমের লাইটটা অফ করে ফেললো সাথে সাথে। এখন দুই রুমে অন্ধকার। রিমের সন্দেহ ঠিক, এটা ভেবে সে ঠিক করলো আর রাত 12টায় সে বারান্দায় দাঁড়াবে না, বরং চুপি চুপি মেইন দরজা খুলে স্পর্শকে একদিন ফলো করতে হবে। যদি দেখি আমার জন্য বসে থাকে তাহলে চান্দু আর জীবনেও আমি রাতে বারান্দায় আসবো না। পরের দিন ভোর হতেই রিম স্পর্শের আদেশ মতন বারান্দায় এসে হাজির। কিছুক্ষণ বাদে স্পর্শ শার্টের বোতাম লাগাতে লাগাতে এসে দাঁড়ালো সেখানে। তারপর রিমকে দেখে শক্ত গলায় বলল, কাল রাতে আমার রুমের দিকে উকি মেরে দেখছিলে কেন? রিম তো ভূত দেখার মতন মুখ করে আছে। কাল যে স্পর্শ ওকে দেখে ফেলেছে তা সে একদমই বোঝেনি। তোতলাতে তোতলাতে সে বলল, দেখলাম আলো জ্বলে কিনা। কেন, আলো জ্বললে কি করতা? রিম কি বলবে ভেবে পাচ্ছে না। এদিকে স্পর্শ ওর মুখের দিকে তাকিয়ে আছে ওর উত্তরের আশায়। অনেক ভেবে রিম হালকা কেশে বলল, ওই আসলে বলতাম যে আজ আমরা বিকালে আপনাদের বাসায় আসব বিয়ের কথা বলতে। স্পর্শ দাঁত কিলিয়ে পাশে থাকা চেয়ারের দোকানটার দিকে তাকালো, তারপর বলল, কার? আমার আর তোমার? না, সেটার কথা ভুলে যান, একদম মুখেও আনবেন না। ভাইয়ার আর আকিয়াপুর। আচ্ছা, তোমার ভাইয়া না মানা করছে আমার সাথে কথা না বলতে, তাহলে কেন কথা বলছো? স্পর্শ পকেটে হাত ঢুকিয়ে নড়ে চড়ে দাঁড়িয়ে আবার বলল, আমার আদেশনামায় তো কথা বলা লেখা নাই, জাস্ট দেখবো এটাই। রিম তো রেগে আগুন হয়ে রুমের ভিতর চলে গেছে, তা দেখে স্পর্শের মুখে হাসি ফুটল। তারপর সে চায়ের দোকানের সামনে থাকা বেঞ্চে গিয়ে বসল। সে সময়ে রিপনও এসে হাজির, হাতে টুথব্রাশ আর পেস্ট নিয়ে। কিরে, এখনো দাঁত মাজিসনি? না সেটা না, আমি তো আরও আগে দাঁত মেজে ফ্রেশ হয়ে গেছিলাম। এটা তো রোকসানা ম্যাডামের।
সে কি রে, মায়ের টুথব্রাশ আর পেস্ট তোর হাতে কেন? ঘটনাটা আগে শুনে নাও। রিপন গিয়ে স্পর্শের পাশে বসলো, তারপর বলল, আমি ভোর 4:30টায় উঠলাম, মুখ ধুয়ে উজু করে নামাজ পড়বো বলে, কিন্তু তখন দেখলাম রুকসানা ম্যাডাম তার রুমের বারান্দায় দাঁড়িয়ে রিহাব ভাইয়াদের বাসায় যা পারছে ছুঁড়ে মারছে। কি বলিস? হ্যাঁ, আমি বলতে পারবো তোমায় ওদিকে কি কি মারছে, কারণ ওনাদের জানালা বন্ধ ছিল বলে কিছুই ভিতরে ঢোকেনি, টপকে নিচে পড়েছে। প্রথমে মেরেছে আপেল, তারপর খুন্তি, লাঠি, ঝাঁটা যা পেরেছে তা মেরেছে। তো ওসব আমি বাড়িতে নিয়ে গেছি কাজে লাগবে বলে, কিন্তু পেস্টটা দেখে দামি মনে হলো বলে ফেরত দিতে আসলাম তোমার কাছে। স্পর্শ মাথায় হাত দিয়ে বলল, মা কি আর করবে, এ বিয়েটা মানতে পারছে না বলে শেষমেশ কিনা রাগ এমন করে ছাড়ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।